Ansu ওয়াইটিদের। মিস্টার ট্রিপল আর কে আমরা মিনি ম্যাপে দেখতে পাচ্ছি, তারা জাস্ট ওয়েট করছে বসে বসে এই ফাইট থেকে হয়তোবা আসলে ফাইট গুলো কেমন হয় সেটাই অবজার্ভ করছে। তাছাড়া আসলে কিছু করার থাকছে না মিস্টার ট্রিপল আরদের জন্য, কারণ কিছুক্ষণ আগেই মিস্টার আনসু ওয়াইটিদের সঙ্গে ড্রপ পয়েন্টের ফাইটে হারিয়েছিলেন ম্যান পাওয়ার। কুট্টুর সাইডটা চেঞ্জ করেছিলেন অপোনেন্টের এই মুহূর্তে অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য তিনি সাইড চেঞ্জ করেছিলেন। তবে মিস্টার আনসু ওয়াইটি এক্স মন্ত্রা নেপালও জানে কি করে থামাতে হয় টিম রেড হকদেরকে। Flicker কিন্তু এবার আসলে পালিয়ে যাওয়ার খুব একটা সুযোগ পাবে না। ব্লেড রয়েছে, ব্লেড এবার তার কাছে থাকবে একটা থ্রোয়েবল, বাট ক্লোজে চলে আসবে রাশার। ব্লেডের ক্লোজে গিয়েছে ব্লু হিরো, রাশের জন্য গিয়েছেন, ওয়াল থেকে ব্যারিয়ার ক্রিয়েট করেছেন, বাট ব্লেডের পক্ষে এটা টু মাচ হার্ড এমন একটা জায়গায়। তবে হার্ড ব্যাপারকে কিন্তু ইজি করবে লং থেকে Flicker, কাজের কাজটা ঘটাবে Flicker. মিস্টার আনসু ওয়াইটিকে একা থামাবে Flicker ff, একটা ওয়ান ভি ফোর এর sniper clutch and Red Hawk still alive, team Bangladesh still alive. নেপালিদেরকে থামিয়েছে, মিস্টার আনসু ওয়াইটিকে হ্যাশট্যাগ টেনে শাট ডাউন করেছে। ওয়াও।
ওয়াও! <chuckles> I guess এটা শুধুমাত্র রেড হকস বলেই পসিবল ছিল।
ও।